রিকির উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো, এটা অনেকবার আসছে, অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো দুইটা পার্ট, একটা হচ্ছে বর্ণনা, একটা হচ্ছে প্রমাণ। বর্ণনা অংশে আমরা লিখব দুই চলক বিশিষ্ট কোভেরিয়েন্ট টেন্সর, দুই চলক বিশিষ্ট কোয়ান্টা ভেরিয়েন্ট টেন্সর এবং দুই চলক বিশিষ্ট মিশ্র টেন্সর, এদের সহচল অন্তরক শূন্য হবে। এটাই মূলত আমাদের রিকির উপপাদ্য। অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি, এখানে I J চলক হিসেবে আছে, তাহলে অবশ্যই আমাদের কে সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো যার জন্য এখানে কমা কে দেওয়া হয়েছে, এটা সমান জিরো হবে, এটা সমান জিরো হবে এবং এটা সমান জিরো হবে। তো এটাই মূলত আমাদের এই যে তিনটা আমাদের প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা এটা প্রমাণ করব। প্রমাণের জন্য আমরা লিখতে পারি, এটা কিন্তু একটা সূত্র আছে, সেই সূত্রটা এখানে আমরা লিখব। তো আমরা লিখব হচ্ছে G I J comma K equal, এটা সূত্রটা কি? সূত্রটা হচ্ছে কোভেরিয়েন্টের ক্ষেত্রে ডেল জি এই I J, এটাকে আমরা ডেল এক্স কে এভাবে লেখা যায়। এখন কোভেরিয়েন্টের ক্ষেত্রে হচ্ছে মাইনাস হয়, যার জন্য একটা মাইনাস হইলো, সেকেন্ড ব্র্যাকেট, প্রথমে আয়ের সাথে কে নিব। তো অবশ্যই আমাদের উপরে একটা ডামি ভেক্টর, ডামি ধ্রুবক নিতে হবে, যে কোনো কিছু নেওয়া যায়, সমস্যা নেই। আমরা এখানে এস নিলাম, এ নেওয়া যায়, এইচ নেওয়া যায়, কোনো সমস্যা নেই, আমরা এস নিলাম। আর সাথে হচ্ছে আই এবং কে এর সাথে সম্পর্ক, জি I K নেওয়া হয়েছে, যেটা বাকি আছে, যেটা কার জে নিতে হবে। আর এই যে এস নেওয়া হয়েছে, এখানে তো এস ছিল না, তো এসটাকে ব্যালেন্স করার জন্য আমাদের এখানে আই এর পরিবর্তে আমরা এস নিব। এখানে একটা এস দিলাম, এই যে। তো এখানে এসটা ব্যালেন্স করার জন্য শুরুতে একটা এস আসবে, তারপরে I K use করা হয়েছে, জে ইউজ করা হয় না, এখানে একটা জে দিলাম, আরেকটা মাইনাস আসবে, আর হচ্ছে এখানে সেম ডামি ভেক্টর, ডামি ধ্রুবক হিসেবে একটা এস আসবে। I K নেওয়া হয়েছে, এখন জে কে নিতে হবে, জে এবং কে নেওয়া হলো। এখানে জি এস নেওয়া হয়েছে, এসটা একটু পরে লিখবো, শুরুতে লিখবো। এখানে জে কে আছে, আই নাই, তো আই আগে লিখবো, তারপরে লিখবো আমরা হচ্ছে এস। তো এটাই হচ্ছে আমাদের মূলত সূত্র, কোভেরিয়েন্টের অন্তরক সূত্র এটা। ওকে, এখন এখান থেকে এই যে যে অংশটা, এটার আরেকটা সূত্র আছে কি, মানে এটার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে কি, প্রথমে আয়ের সাথে কে যাবে, থার্ড ব্র্যাকেট হবে, আয়ের সাথে কে যাবে, কমা জে প্লাস, এখন জের সাথে কে যাবে, কমা আই. এটা হচ্ছে এটা সূত্র, এভাবে লেখা যায়। আর এই যে যে অংশটা, এটাকে লেখা যায় মাইনাস আছে, আগে মাইনাস দেই, এই যে এস, এই এস ডামি ধ্রুবক, এরা বাদ, এখানে থাকবে হচ্ছে শুরুতে আই এর সাথে কে এই যে আছে, তো I K লিখলাম, কমা হবে জে, মাইনাস এখানে হবে জে এর সাথে কে আছে, জে এর সাথে কে, কমা হবে এখানে আই। এটা হচ্ছে এটার মানে হিসেবে এটা লেখা যায় আর এটার জন্য এটা লেখা যায়। এখন একটু খেয়াল করে দেখো, এটা এটা সেম জিনিস, তো এটা এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে, আমাদের মান হবে কত? জিরো। অলরেডি এটার প্রমাণ কিন্তু হয়ে গেল। আচ্ছা, পরের অংশ হচ্ছে আমাদের এটা, এটা প্রমাণ করব। তো আমরা লিখব আবার, আবার এখানে আছে I J K, I J, এখানে আছে কমা কে। আচ্ছা, এর এখন সূত্র আছে, এটা হচ্ছে কোভেরিয়েন্ট, এটা কোয়ান্টাভেরিয়েন্ট। কোয়ান্টাভেরিয়েন্টের সূত্রটা হচ্ছে, এখানে লিখতে হবে del G I J del X K, okay. এরপরে কোয়ান্টাভেরিয়েন্টের ক্ষেত্রে আমাদের আসে হচ্ছে প্লাস, তো প্লাস দিব। এখানে একটা এই যে আই, আইটা আগে যাবে, এখানে একটা ডামি ভেক্টর, বারবার ভেক্টর বলি, ডামি ধ্রুবক এস আনতে হবে, সাথে এখানে যাবে হচ্ছে কে, এর সাথে আসবে এখানে একটা জি আসবে, আর এই যে জে ছিল, জে তো এখানে ইউজ করা হয় নাই, এখানে জে নিতে হবে, আর এসটা যাবে আই এর, আই এর জায়গায় এস যাবে, সাথে আসবে জে, প্লাস এখন যাবে এখানে I, dummy, dummy ধ্রুবক এস আসবে, সাথে আসবে কে, জি। এখন আইটাকে নেওয়া হয় নাই, আইটা আগে লিখবো, দেন এস এর জায়গায় আমরা, সরি জে এর জায়গায় আমরা এস বসায় দিব, তো জে এর জায়গায় এস। এই হচ্ছে সূত্র, এটা কোভেরিয়েন্টের, এটা কোয়ান্টাভেরিয়েন্টের সূত্র। আচ্ছা, এখন এখান থেকে এইভাবে আকারে লিখলে আমাদের ওরকম কোনো ভ্যালুয়েবল মান পাবো না, কারণ এখানে সবই প্লাস। তো এইভাবে লিখলে পরে সব যদি প্লাসই হয়ে যায় তাহলে তো আর কাটাকাটি করা যায় না, জিরো পাওয়া যায় না, তো যার জন্য আমরা এটাকে এক নং সমীকরণ দিব। এখন এটা প্রমাণ করার জন্য আমাদের একটা সূত্রের প্রয়োজন হবে, ওই সূত্রের মানে সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে কণিকার ডেল্টা সূত্র। তো আমরা লিখব, আমরা জানি কণিকার ডেল্টা সূত্র হচ্ছে জি, এখানে নিব আমরা আই নেই, আই আছে আই নেই, সাথে একটা এস নেই, আর এখানে জি, এটা হচ্ছে কোয়ান্টা ভেরিয়েন্ট, আর এখানে লিখবো হচ্ছে এস আছে, এখানে নিব একটা এস ডামি ধ্রুবক, আই নিছি, এখানে নিব একটা এল। এটা সমান আমরা লিখতে পারি কণিকার ডেল্টা এস এস ভ্যানিশ হয়ে যায়, থাকে উপরে আই আছে আই থাকে, আর নিচে এল আছে এল থাকে। এটা হচ্ছে একটা সূত্র, এই সূত্রের সাহায্যে আমরা এটা প্রমাণ করব। এখন এই সূত্রটা লেখার ক্ষেত্রে আমাদের একটা শর্ত আছে। শর্তটা কি? শর্ত হচ্ছে, এখানে লিখে দেই শর্ত, এটার মান ওয়ান হবে বা সমান দিয়ে দিই, এটার মান ওয়ান হবে যখন দুইটা সমান হবে, মানে আই এবং এল সমান হবে, আর এটার মান জিরো হবে যখন এরা সমান হবে না। এটাই হচ্ছে আমাদের মূলত শর্তটা। আচ্ছা গেল। এখন এইখান থেকে কাজ করে আমাদের এ আকার আনতে হবে। এ আকার আনার জন্য, মানে এ আকার বলতে এই আকারটা আনতে হবে, এই আকারটা আনলে ওটার বদলে আমরা এটা লিখে দিতে পারবো। তো এই আকারটা আনার জন্য এখানে কি অন্তরীকরণ করা হয়েছে কে সাপেক্ষে, তো আমরা প্রথমেই এটাকে কে সাপেক্ষে অন্তরীকরণ করব উভয় পাশে। তো আমরা লিখতে পারি এটা হচ্ছে ইউভি সূত্র পড়বে, ডিডিএক্স অফ ইউভি সূত্র। তো প্রথম অংশটাকে অন্তরীকরণ করব, পরেরটা ঠিক থাকবে। তো লিখবো del G I S del X K, আর এখানে যা আছে এটা থাকলো, প্লাস এই অংশটা ঠিক থাকবে, এটাকে অন্তরীকরণ করব, হবে del G S L del X K. Okay, অন্তরীকরণ করা হয়ে গেল। এখন এই পাশে যদি আমরা এই যে এটা হচ্ছে আমাদের কে সাপেক্ষে অন্তরীকরণ করা লাগতেছে, এখানে তো কে জাতীয় কোনো চলক নাই, আই আছে এল আছে, তার মানে এটাকে অন্তরীকরণ করলে আমরা পাবো জিরো। ওকে, এখন এরকম আকার আনতে হবে আমাদের শুরুরটাকে। আচ্ছা, তাহলে এখানে আমরা I J আছে, কে আছে, কে এর জায়গায় কে আছে সমস্যা নাই, এখানে I J আছে, এখানে আছে I S L, মানে হচ্ছে এসটা তো ডামি, ডামি ধ্রুবক, ওটা বাদ গেল, আই এবং এল আছে, আমাদের লাগবে আই এবং জে, তার মানে আমাদের এলটাকে ভ্যানিশ করতে হবে, সাথে একটা জেও আনতে হবে, এটাই তো। তো এটা করার জন্য এটা তো আর মানে ওইভাবে করা যাবে না, এটা গুণ আনতে হবে কোনো একটা চলক। তো এলটাকে অবশ্যই সাথে রাখতে হবে, সাথে একটা জে আনবো আমরা, কারণ এখানে একটা এল আনলে এখানে একটা এল থাকলে ওটা কাটা যাবে, থাকবে শুধু জে। আচ্ছা, এবিসিডিতে জে এর পরে এল নাকি এল এর পরে জে, সেই হিসেবে আমরা এখানে লিখে দিব, মানে আগে এল তারপরে হচ্ছে জে। এবিসিডিতে আগে এল আসে পরে জে আসে, তো সেই হিসেবে লিখলাম। আর এই অংশটাকে এটার সাথে একটু লিখি, যেহেতু আমাদের এটা আর এটা কাটা যাবে, আর এটা যা আছে লিখে দিই del G I S del X K. এই পাশ এটাকে গুণ করলাম, এখন এটাকেও তো অবশ্যই গুণ করতে হবে, এক পদের সাথে তো আর ওইভাবে গুণ করা যায় না, যার জন্য এখানেও আমরা ওটা দিয়ে গুণ করে দিব। এখানে হচ্ছে ডেল এক্স কে ইকুয়াল, আমরা এটাকে গুণ করলে জিরো হয়, তো জিরো আছে জিরোই হলো। এখন এটা কি কি করব, এটা এটা কাটা যায়, থাকে এখানে জে এখানে এস, যে এই অংশটার সাথে এই অংশটার সাথে যদি একটু তুলনা করি, I S আছে এস এল ছিল, এস এস কাটা যায়, এটা লিখে মানে লিখতে পারলাম একটা সেম জিনিস ছিল বলে, এখানেও তো সেম জিনিস আছে, তো আমরা এরকম আকারে কণিকার ডেল্টা আকারে লিখতে পারি। তো কণিকার ডেল্টা আনলাম, এখানে এল এল থাকলো না, থাকলো শুধু জে, এখানে থাকলো হচ্ছে এস। বোঝা গেছে নিশ্চয়ই, এই সেম আকারে এটা লিখে দিলাম এই অংশটা, সাথে যে এখানে যা ছিল ওইটা আমরা লিখে দিব। তো এখানে হবে del G I S del X K, okay, plus এখন এখানে যা আছে সম্পূর্ণ মানে এই দুটো অংশ এখানে লিখি, আর এটার একটা সূত্র আছে ওটা লিখবো। এটাকে লিখে নিই, G L J G I S লিখলাম। এটার একটা সূত্র আছে, সূত্রটি মূলত হচ্ছে এরকম, এস এর এস এর সাথে কে যাবে, কমা হবে এল। এর আগে আমরা এরকম সূত্র করছি, এই যে এই যে এরকম সূত্র করছি, এইখান থেকে এই যে দুইটা আমরা লিখছিলাম, মনে আছে নিশ্চয়ই, এটা থেকে দুইটা লিখছিলাম, তো এটা থেকে ওইভাবে দুইটা লেখা যায়। তো এখান থাকে হচ্ছে এস এর সাথে কে যাবে, কমা এল প্লাস এখন এস এর এল এর সাথে কে যাবে, কমা এস। বোঝা গেছে নিশ্চয়ই। এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে একটু আটকে দিই, ইকুয়াল লিখতে পারি আমরা এখানে জিরো। বা একটু খেয়াল করো, এই যে এস, এই যে এস, সেম জিনিস, এটা কাটা যাবে। তাহলে আমাদের এখানে থাকবে কি, যেটা এর সাথে চলে যাবে, মানে এস এর জায়গায় যে চলে যাবে, এই এস এস কাটা থাকবে এখানে del G I J del X K plus এই দুটো অংশ এই দুটোর সাথে কি গুণাকারে আছে, তো এটা এর সাথে একবার গুণ দিব প্লাস এর সাথে একবার গুণ দিব। তাহলে লিখতে পারি, একটু হিসেব করে লিখবো লেখার সময় কীরকম, আমাদের হচ্ছে মূলত মানে কাটাকাটি করার সময় এই যে কমার পরের অংশটা হচ্ছে কাটা যায়, তো এর সাথে মিল আছে যে অংশটা সেটাকে একসাথে লিখবো, বাকিটাকে আলাদা লিখবো। আবার এখানে এস এর সাথে মিল আছে যে অংশটা একসাথে লিখবো, বাকিটাকে আলাদা লিখবো। তো প্লাস দিয়ে আমরা এখানে লিখতে পারি, এই অংশটা আগে লিখি যেহেতু এল এর সাথে এল মিল আছে, তো জি I S লিখলাম, এখানে থাকলো জি এল জে, এখানে আছে এস কে কমা এল, গুণ করে দিলাম, প্লাস আবার এটা দিয়ে এটা গুণ করবো, এটা এটা একসাথে লিখবো, এটা আলাদা লিখবো, এটা আগে লিখি এল জে আর এটা এটা একসাথে লিখবো G I S L K comma S equal হয় জিরো। ওকে, এখন এইভাবে লেখার মূল উদ্দেশ্যই হচ্ছে আমাদের এই যে মিল খুঁজে মানে বের করা, এই যে এটা এটা কাটা যাবে যার জন্য একসাথে লিখলাম। তো একটু খেয়াল করে দেখো এই অংশটা কিন্তু অলরেডি আমাদের এই যে যেভাবে মানে যেটা আমাদের যে আকারে আনতে হবে সে আকারে অলরেডি এটা চলে আসছে, তার মানে এটা হয়ে গেছে কাজ। এখন বাকি দুইটা কাজ করতে হবে, এটা যা আছে লিখে দিই, এখানে ডেল এক্স কে দিলাম। এখন এইখানে জি I S আছে, I S রাখলাম, এখানে এল এল কাটা যায়, তাহলে এটাকে কিভাবে লিখবো এই অংশটাকে আমরা, তো এটাকে আমরা লিখতে পারি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেট থাকবে আর হচ্ছে এটা এটা তো কাটাই যায়, যে আছে যেটা উপরে চলে যাবে, আর এস কে আছে এস কে এখানে আসবে। ওকে, এটা এভাবে লেখা গেল, এটা কিন্তু সূত্র এভাবে লেখা যায়, সমস্যা হয় না, তো লেখা হলো এভাবে। এখন হচ্ছে প্লাস আছে, প্লাস দিলাম, যা আছে লিখবো L J, S S vanish হবে, এখানে সেকেন্ড ব্র্যাকেট আসবে, আইটা যাবে উপরে, এল কে যাবে নিচে, ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে জিরো। এখন আমরা এই অংশটার সাথে একটু এটা তুলনা করি, এখানে আছে হচ্ছে এস জে, জে আছে এস নাই, এখানে I S আছে, এখানে I S আছে, মানে এটা এটা মিলছে, I S J S K, এখানেও কিন্তু জে এস কে আছে, তার মানে এই সম্পূর্ণ অংশটা এটার সাথে মিলে গেছে। ওকে, এখন এই অংশটায় এস এবং জে আছে, আমার আছে এল এবং জে, এখানে আছে I, I এর সাথে আই মিল আছে, আর এখানে এস এবং কে আছে, আমার এখানে এল এবং কে আছে, মানে মূলত প্রবলেম হচ্ছে এল এর সাথে, এল এর জায়গায় এখানে আছে এস, এই যে এস। তো আমরা কি করব, এটা চেঞ্জ করে দিব। এভাবে কিন্তু চেঞ্জ করে দেওয়া যায়, যেহেতু এস একটা ডামি ধ্রুবক, তো এটা কিন্তু এভাবে চেঞ্জ করে দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো এটা যা আছে এই অংশটা আগে লিখে নেই, plus G I S J S K, এই অংশটা তো ঠিকই আছে, তো চেঞ্জ করার দরকার নাই। প্লাস এই অংশটা একটু সমস্যা আছে, এল এর জায়গায় আমরা এস দিয়ে দিতে পারি, যদি এস দিয়ে দেই এখানে হবে এস জে, এখানে হবে I, এল এর জায়গায় হবে এস, আর এখানে কে আছে, কে দিয়ে দিলাম, ইকুয়াল হলো জিরো। তো আমাদের এই যে এই অংশটা আর এই অংশটা একদম সেম, তো এটার বদলে আমরা লিখে দিতে পারি এই যে এটাকে, তো লিখে দিব বা G I J comma K equal হচ্ছে কত, জিরো। আমাদের কিন্তু দ্বিতীয় অংশটাও প্রমাণ হয়ে গেল, এই যে দ্বিতীয় অংশটা। আচ্ছা, এখন আমরা এই লাস্ট তৃতীয় অংশটা একটু প্রমাণ করব। আবার আবার আমার তিন নাম্বারটাই ছিল হচ্ছে I J কমা কে, এটা সূত্রটা হচ্ছে I J K K সাপেক্ষে প্রথমে অন্তরীকরণ করতে হবে, তো ডেল কণিকার delta I J divided by del X K. এখন এখানে হচ্ছে মিশ্র আকারে আছে, মানে হচ্ছে উপরেও আছে নিচেও আছে চলক। তো এখানে আমরা জানি যে কোয়ান্টা ভেরিয়েন্টের ক্ষেত্রে একটা প্লাস হয়, প্লাস হয়ে একটা কি হয় সেকেন্ড ব্র্যাকেট হয়, তারপরে হচ্ছে আই এবং কে নিতে হয়, আই উপরে আছে আইটাকে উপরে দিতে হয়, আর নিচে এখানে একটা ডামি ধ্রুবক আসবে এস নিলাম, আর সাথে হবে কে, কণিকার ডেল্টা আছে। এখানে এই যে এসটা নিচে আনা হয়েছে, তো এখানে আমরা উপরে ব্যালেন্স করে দিলাম, আই এবং কে নেওয়া হয়েছে, জে নেওয়া হয় নাই, যে নিচে আছে জে হবে নিচে। ওকে, প্রথমটা মানে কোয়ান্টা ভেরিয়েন্টের কাজ শেষ। এখন কোভেরিয়েন্টের ক্ষেত্রে আমরা জানি মাইনাস হয়, মাইনাস হয়ে সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, আর উপরে হয় হচ্ছে একটা ডামি ধ্রুবক এস নিলাম, আর এখানে জে এবং কে আছে, এখানে হবে জে কে, সাথে একটা কণিকার ডেল্টা হবে। এখানে এসটাই উপরে আছে তাই ব্যালেন্স করার জন্য নিচে একটা এস নিলাম, এখানে জে কে নেওয়া হয়েছে, আই নেওয়া হয় নাই, তো এখানে উপরে হবে আই। তো এটা হচ্ছে আমাদের সূত্র। এখন এই অংশটা যা আছে থাকুক, কারণ এটাকে আর কিছুই করা যায় না, আর ডেল এক্সকে কিছু করা যায়, দরকার নাই করার, যা আছে থাকুক। এখানে প্লাস দিলাম, তো এটা হচ্ছে আমরা লিখতে পারি একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এটা এটা সেম জিনিস আছে, সেম জিনিস, তো আমরা এই জেটাকে এর ভেতরে নিয়ে আসতে পারি। তাহলে আমাদের ইয়া হবে এরকম, মানে চিহ্নটা হবে এরকম, সেকেন্ড ব্র্যাকেট I আছে, যেটা ভেতরে প্রতিস্থাপিত হবে এস এস তো ভ্যানিশ হয়ে গেল, আর যেটা ভেতরে নিয়ে আসলাম এস এর জায়গায়, সাথে কে আছে কে হইলো, এটা তো আর থাকলো না। তাহলে মাইনাস এখানে এই যে এস এস সেম জিনিস আছে, ভ্যানিশ হয়ে যাবে, আইটাকে মানে এস এর জায়গায় প্রতিস্থাপিত করব, তো এখানে আইটা হইলো, সাথে নিচে আছে জে এবং কে। ওকে, এখন এই দুইটা সেম জিনিস, একটা প্লাস একটা মাইনাস, তার মানে এটা কাটা যায়, তাহলে থাকে এখানে কণিকার delta I J divided by del X K. এখন এই ক্ষেত্রে কণিকার ডেল্টার ক্ষেত্রে আমাদের একটা শর্ত আছে, শর্তটা কি? শর্ত হচ্ছে এইটার মান জিরো অথবা ওয়ান হবে, দুইটাই হবে মান জিরো অথবা ওয়ান। এখন কখন জিরো হবে কখন ওয়ান হবে সেটা বলবো কি করে, এটা হচ্ছে জিরো অথবা ওয়ান, তো ওয়ান অর জিরো লিখে দিলাম, দুইটার একটা হইতে পারে। আর এখানে একটু শর্ত লিখে দিব আমরা, যে এখানে লিখবো হচ্ছে কণিকার delta I J comma I J equal zero যখন I equal J, R কণিকের delta I J equal, sorry এটা হবে ওয়ান, ওয়ান যখন I equal J, R zero যখন I is not equal J. তো এটা হচ্ছে আমাদের শর্তটা, একটু এখানে লিখে দিলাম। এখন ওয়ান অথবা আর জিরো দুটার একটা হবে, তো ওয়ানই হোক আর জিরোই হোক, যাকেই তুমি কে সাপেক্ষে অন্তরীকরণ করো তোমার মানটা হবে কি জিরো। তার মানে আমাদের তিনটা প্রমাণই হয়ে গেল। তো আশা করি বোঝা গেছে। এটাই মূলত আমাদের এই পর্যন্তই হচ্ছে উপপাদ্যটা অ্যান্সার।